ভেন্ডির আবাদ নিজের কাছে, মাটি যত উর্বর শক্তি ক্ষমতা থাকবে, ভেন্ডির গাছ যদি জাত ভালো হয় তো নিশ্চিত তার রেজাল্ট আপনি নিজেই পাবেন। জাত সুমি, প্রত্যেকটা কাণ্ডে কাণ্ডে ভেন্ডি। আমার ভেন্ডি 15 দিন আগে লাগাই না, আর কারো ভেন্ডি 15 দিন পরে লাগাই না। এখন যার পরে লাগায় না তার গাছে মাল, আর আমার 15 দিন আগে লাগায় না আমার গাছে মাল নাই, মাল আসছে সব ফুল জালি হয়ে কাটে গেছে। আপনি কোনো টেনশান করবেন না, সময়ের জিনিস সময়তেই দিবে, খালি একটু ধৈর্য ধরে থাকবেন। আর অবশ্যই ভেন্ডির গাছে পচনের বিষ ব্যবহার করবেন, পচন লাগতে দেওয়া যাবে না। যার 10 কাঠা মাটি ভেন্ডি আছে, সেই ব্যক্তি যদি একদিন ভেন্ডি না তুলে তাহলে তার ভেন্ডি কিন্তু বড় হয়ে যাবে। আল্লাহর এমন একটা নিয়ামতপূর্ণ এই সবজির ফল এই ভেন্ডি যারা করে একমাত্র তারাই জানে। আল্লাহ পাক তার বাড়িতে প্রত্যেক দিন না হোক একদিন পর পর নিশ্চিত তাকে টাকা 10 টাকা হলেও ঢুকাবে। যারা করে একমাত্র তারাই জানে যে ভেন্ডিত কি আছে।